আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের মোবাইল ফোনের তিনটি ক্যামেরা সেটিংস দেখাবো যা অসাধারণ। এখনো পর্যন্ত বলতে পারেন এই সেটিংসগুলো কেউ দেখায়নি। আজকের পরে থেকে আপনারা এই ক্যামেরা সেটিংসগুলো দেখার পরে থেকে আমাকে thank you দিতে বাধ্য হবেন। অসাধারণ তিনটি ক্যামেরা সেটিংস নিয়ে এসেছি যেটি আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহার করে থাকেন। আমরা মোবাইল ফোনের ক্যামেরাতে দেখা যায় ছবি তুলি, ভিডিও করি ও বিভিন্ন অনেক কিছুই করি। বিশেষ করে আমাদের মোবাইল ফোনের ক্যামেরাটি খুবই ইম্পর্ট্যান্ট। তো ক্যামেরার এমন কিছু সেটিংস রয়েছে আমরা অনেকেই জানি না, যেটা আমাদের অজানার বাইরে রয়েছে। তো জানানোর জন্যই এই ভিডিওটি। তো ভিউয়ার্স, তিনটি সেটিংস কি এবং তিনটি সেটিংসের কাজ কি, সম্পূর্ণ বিষয়টি এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তো দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। ভিডিওটি শুরু করা যাক। আমার পাশে মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ আমি ফোনে দেখাবো আপনাদের ক্যামেরা তিনটি সেটিংস। তো ক্যামেরা তিনটি সেটিংস দেখার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনের ক্যামেরাতে চলে যাবেন। তো আমি এখানে ক্যামেরাতে চলে আসলাম। অলরেডি আমার ক্যামেরাটি এখানে দেখতে পাচ্ছেন অন হয়ে গিয়েছে। তো ক্যামেরাটি অন হয়ে যাওয়ার পর উপরে থ্রি লাইন দেখতে পাবেন অথবা সেটিংস দেখতে পাবেন আপনাদের বেলা। তো থ্রি লাইনে আপনারা ক্লিক করে দিবেন, দেন এখানে সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো ফার্স্ট অফ অল যে সেটিংটি হচ্ছে, আমরা অনেক জায়গায় আমি আপনাদেরকে দেখাই, ধরুন আমি একটি ছবি তুলেছি, ছবিটি তুলেছি, এটা কোথায় তুলেছি এবং কবে তুলেছি এবং ডেটটা কবে ছিল সেটা আমার জানা নেই। তো এখন থেকে আপনারা দেখা যায় যে কোনো ছবি যে জায়গায় তুলেন না কেন সেটার লোকেশন এবং এটা ডেট তারিখ থেকে শুরু করে সব কিছু আপনারা জানতে পারবেন। এবং এটার মাধ্যমে আপনার প্রফিটটা হবে কি, দেখা যায় অনেক আমাদের পুরনো ছবি থাকে, তখন আমরা এই ছবি কবে তুলেছিলাম বা কোথায় তুলেছিলাম সে লোকেশনটার জায়গার নাম মনে না থাকলেও আমরা ছবির মাধ্যমে ইনফরমেশনে ক্লিক করলে সব ডিটেলসগুলো আমরা পেয়ে যাই। তো এটার জন্য এই অ্যাপ ক্যামেরায় গিয়ে আপনারা সেটিংসটি অন করে দিতে হবে। তার জন্য আপনারা একটু স্ক্রল ডাউন করে এখানে নিচে চলে আসবেন, অ্যাড লোকেশন ট্যাগ। দেখুন আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এখানে দেখতে পাবেন অ্যাড লোকেশন ট্যাগ। এই সেটিংসটিকে আপনারা অন করে দিবেন। That is, এইটা যদি আপনারা পপ আপটাকে অন করে দেন, এরপরে থেকে আপনারা যে কোনো জায়গায় ছবি তুলেন না কেন বা কত তারিখে তুলেছেন, কোন সময় তুলেছেন, কোন জায়গায় তুলেছেন, এভরিথিং ছবির ইনফরমেশনে গেলে আপনার ডিটেলসটা খুঁজে পেয়ে যাবেন। এতে করে আপনাদের অনেকেই উপকারে আসবে এবং ভালো ছবিও একটি আপনারা পেতে পারেন। সেটিংসটি রয়েছে মূলত। তো দুই নম্বর যে সেটিংসটি, সেটার জন্য এগেন না আপনার ক্যামেরায় চলে যাবেন। ক্যামেরায় থ্রি লাইনে ক্লিক করে আপনার সেটিংয়ে চলে আসবেন। আপনাদের ফোনে হয়তো মোড থাকতে পারে অথবা সেটিংস থাকতে পারে, সেখানে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন, দেখুন ওয়াটারমার্ক নামে একটি অপশন রয়েছে। তো মূলত ক্যামেরা কোম্পানি কেন ওয়াটারমার্ক এই অপশনটি দিয়ে রাখে, এটা অনেকেই প্রশ্ন থাকে। আমরা দেখা যায় কোনো ছবি তুলি, আমাদের নিজস্ব কোনো ব্র্যান্ড থাকে, অথবা দেখা যায় আমাদের নিজস্ব কোনো লোগো হিসেবে আমরা এই ছবিটা তুলে রাখি, বা আমরা যখন ছবিটা ফেসবুকে আপলোড করি যাতে আমাদের এই লোগোটা বা ব্র্যান্ডটা যাতে শো হয় বা বুঝতে পারে যে এটা আমার ছবি বা এই ছবিটা আমারই ছিল, যার জন্য তারা ওয়াটারমার্কটা ক্যামেরাতে অ্যাড করে দেয়। তো এটার কাজ মূলত আপনার ওয়াটারমার্কটাকে এখান থেকে অন করে দিবেন। That's it. On করে দেওয়ার পর আপনারা এখানে ওয়াটারমার্কে রাখতে পারেন। তারপর এখানে আসার পর নিচে একটি অপশন দেখতে পাবেন, এখানে দেখুন রয়েছে কাস্টম টেক্সট। আপনি কি লিখতে চাচ্ছেন, আপনার ওয়াটারমার্কে কি টেক্সটটা লিখতে চাচ্ছেন, বা আপনার নিজের নাম লাগাতে পারেন, বা আপনার কোনো ব্র্যান্ড বা কোম্পানি লাগলে সেটার নাম লাগাতে পারেন। যদি আপনার কোনো ব্যবসায়ী সেলার হয়ে থাকেন বা কোনো রকম ভিডিও করে পোস্ট করে থাকেন, তখন এটা কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজে আসবে। ধরুন আমি এখানে আমার চ্যানেলের নেমটি লাগিয়ে দিচ্ছি। জাস্ট আমি আমার চ্যানেলের নেমটি এখানে লিখে দিলাম O B K two, that's it. এখন আমি যদি কোনো ফটো ক্লিক করি তো আমার ছবির নিচে এখানে চলে আসবে O B K two. এই ওয়াটারমার্কটা অন করে দেওয়ার ক্ষেত্রে ছবির নিচে এই ওয়াটারমার্কটা কিন্তু চলে আসবে। এটা কিন্তু অনেকেই জানে না, এটা কিন্তু বিশাল একটি ফ্যাসিলিটিস বা বিশাল একটি ইম্পর্টেন্ট সেটিংস, যে জিনিসটা আপনাদের খুবই উপকারে আসবে। তো আমাদের নাম্বার তিন নাম্বার সেটিংস, তিন নাম্বার সেটিংস যে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটি প্লিজ একটুকু স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা চলে যাব সরাসরি সেটিংয়ে, মোবাইল সেটিংয়ে। তো এখানে আসার পর ক্লিক করব অ্যাডিশনাল সেটিংয়ে, নিচে চলে আসবো। আসার পর এখানে ডেভেলপার অপশনে আপনারা ক্লিক করে দিব। তো অনেকের ক্ষেত্রে এই ডেভেলপার অপশনটা আপনারা খুঁজে নাও পেতে পারেন। তো তার জন্য আপনারা অনেকেই জানেন, আপনারা অ্যাবাউট ফোনে গিয়ে দেখা যায় আপনার ভার্সনে সাতবার ট্যাপ করলে, এই দেখুন এখানে ভার্সন, এই ভার্সন যদি আপনার বিল ভার্সনে যদি সাতবার ট্যাপ করেন তাহলে ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। যদি না জানেন অথবা ইউটিউবে সার্চ করে আপনারা দেখে নিতে পারেন। তো অলরেডি আমার এটা অন হয়েছে। আসার পর ডেভেলপার অপশনে চলে যাবেন। তো এখানে আসার পর স্ক্রল ডাউন করে আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন quick setting developer tiles. Again now দেখুন কুইক সেটিং ডেভেলপার টাইলস, দেন এটাতে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাবেন। তো সেটিংসে দেখার পর এখানে দেখুন একটি অপশন এসেছে সেন্সর অফ। এই সেন্সর অফটাকে আপনারা অফ থাকে, এই টগলটাকে আপনারা অন করে দিবেন, that's it. তো এটা অন করে দেওয়ার পর এটার প্রফিটটা কি, এখন আমি উপর থেকে যদি টানি দেখুন এখানে একটি অলরেডি পপ আপ তৈরি হয়েছে সেন্সর অফ। এখন আমি এটা যদি অন করে দিই, এখন আপনাদের সামনে ক্যামেরাটি যদি আমি অন করি, that's it, আমি এখানে ক্যামেরাটিকে অন করব। দেখুন ক্যামেরাটি অন করতে চাইলেও ক্যামেরাটি এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আপনার স্ক্রিনে অলরেডি অবশ্যই দেখতে পাচ্ছেন ক্যামেরাটি কিন্তু কোনোভাবেই কোনো কিছু দেখাচ্ছে না, ব্ল্যাঙ্ক দেখাচ্ছে এবং ক্যামেরা থেকে বের করে দিচ্ছে। তো এই সেটিংসটি, এই টগলটি যদি অন করে রাখেন, আমাদের ফোন দেখা যায় অনেক বন্ধু বান্ধব নিয়ে মোবাইলে ছবি তুলতে চায়, অথবা বলে যে দোস্ত দে তোর মোবাইলটি ছবি তুলি বা তোর মোবাইলের ক্যামেরাটি অনেক ভালো, সেক্ষেত্রে আপনি এটা অফ করে রাখতে পারেন। অথবা দেখা যায় আপনার মোবাইল ফোনটি যদি হ্যাক হয়ে থাকে, অথবা কারো হাতে দ্বারা যদি আপনার মোবাইল ফোন থেকে যদি হ্যাক বা কোনোভাবে ছবি টবি নিয়ে নেয় বা ভিডিও রেকর্ড করে থাকে, তখন আপনি টগলটি যদি অন করে রাখেন, সে চাইলেও সারাদিন আপনার ক্যামেরার মাধ্যমে ভিডিও কখনোই সে করতে পারবে না। এই টগলটি অন করে দিতে পারেন। এটি খুবই একটি মারাত্মক সেটিংস এবং ইম্পর্ট্যান্ট একটি সেটিংস। এই টগলটিকে এখনই অন করে ফেলুন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি প্লিজ ঠিক সেইভাবে যদি কাজগুলো করে থাকেন, আশা করি ক্যামেরা সেটিংসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।